আসসালামু আলাইকুম এত মানে সিরিয়াস একটা মানে অবস্থায় লাইভে আসতে হইল সবাই জয়েন হোক তারপর যে বিষয়গুলো ক্লিয়ার করার জন্য লাইভে আসছি ওগুলো বলবো আর যে যেখান থেকে দেখছেন আমার লাইফটা বেশি করে শেয়ার করে দেবেন যেন আপনার মাধ্যমে আরও পাঁচজন মানুষ দেখতে পারে সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন ওনার এখন আল্লাহর রহমতে মোটামুটি একটু ভালো আছে আপনাদের দোয়ায় আজকে চাদা না দেওয়ার কারণে ওনার এরকম হাল হইছে ইনশাল্লাহ আল্লাহ যদি তার সাথে থাকে এটার মানে বিচার আল্লাহ অবশ্যই দেখাবে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না এটা আমরা সবাই জানি আমরা যারা মুসলিম আছি আমরা এটা বিশ্বাসী যে আল্লাহ যদি কাউকে ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না আচ্ছা আমি কারোর সাথে আজকে আসিনি ঝগড়া করতে আপনারা যত পারেন ব্যাড কমেন্ট করেন কারণ এখন আপনাদের সাথে আমার মানে জেরা করার মতো আমার সিচুয়েশন নাই ঠিক আছে আমি আসছি যে অনেকেই আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা আমার আমার পাড়া প্রতিবেশী আছে বা আমার পরিচিত যারা আছে আমার রিলেটিভ যারা আছে সবাই জানতে চাইছে যে কি হইছে তার বা আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি শেয়ার করছিলাম যে আমার হাজবেন্ডের এরকম অবস্থা তো এই ছবিগুলো কি কয়েকটা ছবি আমি শেয়ার করছি তো সবাই আমাকে ফোন দিয়ে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে আমি হয়তো বা সবার অ্যান্সার দিতে পারিনি যার কারণে আমি এখন লাইভে আসছি আমি ছিলাম সিলেটের প্রোগ্রামে ওইখান থেকে আসছি ঢাকা এসে তারপর হচ্ছে গিয়ে আপনাদের কথার জবাব দেওয়ার জন্য এখন মানে খাওয়া দাওয়া করে সারাদিন খাইও নাই গতকালকে ঘুমাইও নাই তারপর মানে এরকম সিচুয়েশনে আসলে কিভাবে কি আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমার ব্যাপারটা ভাই আর কি হয়েছে হ্যাঁ সেটা বলার জন্য আসছি ওনার আসলে একটা ওনার একটা রিলেটিভ বড় ভাই তার সাথে একটা ঝামেলা ছিল তো টাকা পয়সা নিয়ে একটা লেনদেন ছিল হুম তো ওনাকে মানে আমি কাম করাইতেছি হেরে টেয়া দিনে গিয়ে মধ্যে আমি তো আসলে ছিলাম না তো উনি সুস্থ হইলে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব ইনশাল্লাহ আমরা একটা সময় আবার এসে লাইভে আসব ঠিক আছে তো মেন মূলত কথা হচ্ছে চাদা নাদার কারণে ওনার ওনার ওপরে ক্ষিপ্ত হইয়া এরকম হইছে আসলে ওনার সাথে তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায় হুম আপনাদের মাঝে যেন আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারে উনি ওনার এরকম একটা সিচুয়েশন হয়েছে মানে মরার পথ থেকে ফিরে আসছে আল্লাহর রহমতে মার দোয়ায় হ্যাঁ সবার দোয়ায় আপনাদের দোয়ায় মরার পথ উনি দেখে আসছে উনি হয়তো আজকে এই জায়গায় থাকতো না আল্লাহর রহমতে শুধুমাত্র এখনও উনি ঠিক আছে তো সবাই আপনারা দোয়া করবেন আমার অবস্থা কি আমার আমার স্বামীর অবস্থা অবস্থা আমার হবে তারপর আল্লাহ রহমতে অবশ্যই বলব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটার বিচার অবশ্যই হবে ওই যে বললাম না এক কথাই আল্লাহ উনি যদি ছাই দেয় উনিও যদি ছাইড়া দেয় এর পরবর্তীতে আরেকটা মানুষের সাথে এরকম কাজ করবে উনি তো অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না এটা আমরা সবাই জানি বা বুঝি যে অন্যায়কে যদি আমরা প্রশ্রয় দেই তাহলে ওইটা আস্তে আস্তে আরও এর থেকে দ্বিগুণ কিছু হইতে পারে আজকে ওনার অল্পতে উনি নিয়ে হয়ে গেছে কিন্তু অল্পতে না হয় অনেক অনেকটাই মানে আপনারা হয়তো ছবিতে দেখছেন তো নেক্সট টাইমে উনি বাইচা থাকবে কিনা এটার কোনো সিউরিটি নেই ওনার লাইফ

দুই দিন পর পর ঝগড়া করি আমি মিলি কিন্তু আমি যখন শুনছি ওনার এরকম অবস্থা আমি আমি আসলে ঠিক থাকতে না আমি চলে আসছি কিছুর পরেও মানে স্বামী স্ত্রী ঝগড়া লাগবে ভাই বোনের ঝগড়া লাগবে বাপ মা ঝগড়া হয় এক মানে মূলত কথা একসাথে দুইটা পাতিল থাকলে তাক লাগে আর এখানে তো আমরা স্বামী স্ত্রী ঝগড়া হইতেই পারে ঝগড়া হবে আবার মিল হবে আপনারা দোয়া করবেন সবসময় যেন আমরা একসাথে এভাবে থাকতে পারি যে কোনো হাত কিছুক্ষণ আগে লাগিয়ে দিয়ে গেছে ডাক্তারে ঠিক আছে সবাই ভালো থাকবেন দিই ওকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম দোয়া করবেন তার জন্য যেন তাড়াতাড়ি আপনাদের মাঝে সুস্থই আবার ফিরে আসতে পারে। আমাদের আপনারা ভিডিও আবার দেখবেন একসাথে। রই রই গেছে রিডোর করতে না আল্লাহর আল্লাহর রহমত আছে না বাপমার দোয়া আছে না। মানুষ আসলে যেটা চায়

হুদার মাঝে কোনো অপরাধ নাই এর লাগাম কোনো লেনদেন নাই তার নাম হচ্ছে এই 350 লুরুমিয়ার পোলা রফি হুদার মাঝে ওই আমার দেয় তোর সট্রাসি এটা আমি খারা রইছি আমার হুদার মাঝে কুফমার ডাইরেক্ট মেরে লইতে চাইছি

যে চাঁদা না দেওয়ার কারণে যে এত বড় একটা একটা মানুষ মানে দুনিয়ার মধ্যে কি কোনো আইন নাই মানে কোনো বিচার নাই মানে মানে একটা মানুষ একটা মানুষ চাইলে মন চাইলে নেশা নেশাগ্রস্ত বা দাইসা মাইরা থে গেল গা ও আর মানে মদ খাই আয় আমি খারাস আরি দিকে ফিরা মানে হুট কইরা পিস দেয়া খুব শুরু করছে আপতে। আমি গরা আমার কেয়াটা ইরো পিস আইয়া দি আমার হাতও গুপ দিছে মতো না পরে দিই মানে ও কবাইতেছে একদম জীবনের সাস্কৃতি পারলো না মা বাবার দোয় সবারই তো দোয়া আছে না কিন্তু কখনো আমার হাজব্যান্ড ঝগড়া যায় না যায় না করতে ই লাগবো বড় দোয়া লাগবো আর উনি কখনো কারোর সাথে গায়ে পাড়া দিয়ে ঝগড়া করে না আর যেখানে ঝগড়া হয় এখান থেকে উনি আরো মানে একশো হাত দূরে থাকে ঠিক আছে আমি তো ওনার সাথে পার্লার রহমতে প্রায় দুই বছর হবে সংসার করতেছে কিন্তু উনি কখনো কারোর সাথে গিয়ে মানে গায়ে দিয়ে ঝগড়া লাগে লাগেনি বা কারোর সাথে ওরকম কোন মানে দুশ নাই বা ওরকম কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নাই কিন্তু যখন নাকি উনি মানে টাকা পয়সার দিকদা ইয়ে করছে টাকা দিতে চাই নাই মানে উনি হচ্ছে ওই টাকা দেয়নি দেখে গিয়ে এত

সব আবার বডি লে রাস্তা দিয়ে আইডা গেছে কোনে গিয়ে কি কইছে আবার মাইরা টাইরা রক্ত মুক্ত হই মানুষ বগে যাইতেছে পাই যে কাউসারে মাইরি টাট কর মানে মানুষ কতটা সাইকো হইলে গুলা বলতে পারে মানে এমন নেশা করা করছে যে মানে উনি উনি যে একটা মানুষ মানে মারছে ওইটা ওনার কাছে কিছুই মনে হইতাছে না তাই কি মানুষের মানে জীবন না মানুষের এটা একটা মানুষে আপনি মাইরা লিতেছেন এটা আপনার কিছুই মনে হইতেছে না আর দুনিয়াতে বা এই দেশেই বা কী কোনো আইন নাই কোনো কিছু নেই একটা মানুষের মানুষ মাইরা হয়ে যাইতেছে বা কোনো বিচার নেই এখন পর্যন্ত উনি বিন্দাস ঘুরতেছে চোখ ফুজতেছে বললো তো হুম সব প্রমাণ আছে আইনের লোকে দিয়ে দিছে খুব তাড়াতাড়ি ধরা হবে ওনারে

ওনার কথা হইতেছে এটা যে মানে আমার হক টাকা দিয়ে আমি আমি আমার বাড়ি করতেছে আমি হ্যাঁ আমি হ্যাঁ করতে দিতাম আমি কেন মানে চাদর চাদর টাকা আমার বাবার টাইম বাড়ি করতেছি ও গো কি কামাই করছি তো সবাই ভালো থাকবেন অনেকে অনেক কমেন্ট করছেন আসলে পড়া সম্ভব হচ্ছে না আমরা আসলে আপনাদেরকে শুধুমাত্র জানানোর জন্য আসছি যে আসলে কেমন আছে উনি ওনার মুখ থেকে শোনানোর জন্য আসছি আর কিচ্ছু না আর মূল বিষয়টা অনেকেই জানতে চাইছেন এটা জানানোর জন্য ঠিক আছে তো সবাই ভালো থাকবেন ওনার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ ওকে আল্লাহ হাফিজ দেখ মেরে লিখেছি মোর বাকি এত দোয়া আছে

আজের অভিযোগ দিচ্ছি পুলিশের তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ